গাইস, আজকে হলো ভূত চতুর্দশী। ছোটবেলা থেকেই শুনে আসছি আজকের দিনটা খুবই পবিত্র। এই দিনে নাকি চোদ্দ রকম শাক খেতে হয় আর সন্ধ্যাবেলা চোদ্দটা প্রদীপ জ্বালাতে হয়। শুনেছি এতে নাকি ঘরের অশুভ শক্তি দূরে থাকে আর শান্তি আসে ঘরে। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় ভূত চতুর্দশীর রাতে মৃত পূর্বপুরুষরা মর্তে ফিরে আসেন। তাদের খুশি রাখতেই চোদ্দ রকম শাক খাওয়া আর প্রদীপ জ্বালানোর এই রীতি। আরেকটা কথা বলা হয়, এই দিনে অতৃপ্ত আত্মারা ঘোরাফেরা করে, তাই আলো জ্বেলে তাদের পথ দেখিয়ে দেওয়াই আমাদের প্রথা। আমরাও সেই মতো পুরো বাড়িটা লাইট আর মোমবাতি দিয়ে সাজিয়ে ফেলেছি। সন্ধ্যা নামতেই ঠাকুরকে ধূপ দেখিয়ে একে একে জ্বালাতে থাকলাম চোদ্দটা মোমবাতি। পুরো বাড়িটা যেন আলোর উষ্ণতায় ভরে গেল। সেই আলোয় এক অন্যরকম শান্তি। এই রকম ঐতিহ্যই তো আমাদের সংস্কৃতির আসল সৌন্দর্য। এবার তোমরা বলো তো বন্ধুরা, তোমরাও কি আজ চোদ্দ রকম শাক খেয়ে চোদ্দটা মোমবাতি জ্বাললে? কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। শুভ ভূত চতুর্দশী সবাইকে।